Hello my lovely friends, welcome back to my channel moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি। কেন বলো তো? যাচ্ছি একটা বিয়েবাড়িতে খেতে। তো বিয়েটা হচ্ছে গিয়ে যাদবজির ছেলের বিয়ে, মানে আমি যার কাছ থেকে দুধ নিতাম আগে, তার ছেলের বিয়ে। তো আমি, সঙ্গীতা আর চাঁদনি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একদম লাইট শাড়ি পরেছি। এই গরমেতে একদম ভারী শাড়ি পরতে ইচ্ছেই করছিল না, সেই জন্য একদম লাইট শাড়ি আমি বেছে নিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বিয়েবাড়িতে আমরা কী কী করলাম আর কী কী খেলাম সবটাই তোমাদেরকে দেখাবো। আর চলে এসেছি দেখো একদম গেটে, মানে বিয়েবাড়ির সামনে, একদম আমার বাড়ির পাশেই আর কি, মানে বিয়েটা হচ্ছে। তো যাই হোক, দেখো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর জায়গাটাও কিন্তু অনেকটা বড়। এখানে জায়গাটা ভীষণ বড়, আর মাথাটা কিন্তু ছাইনি, যেহেতু গ্রীষ্মকাল, গরম, প্রচণ্ড গরম, তো একটুখানি হাওয়া না পেলে পরে প্রচণ্ড অস্বস্তি হবে, সেই জন্য ওপরটা ছাইনি। আর দেখো আমি চলে গেছি কিন্তু বউয়ের কাছে গিফট দিতে। তো খুব লোক নেমন্তন্ন, মানে অনেক লোক নেমন্তন্ন করেছে, ভীষণ ভিড়। তো চলে গেলাম বউয়ের কাছে গিফট দিতে। আর বউটাকে কিন্তু বেশ সুন্দর দেখতে হয়েছে ছোট্টর মধ্যে, ছেলেটাও কিন্তু ছোট। ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই করে তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি সাপোর্ট না করতে তাহলে কিন্তু আমি এতদূর পর্যন্ত আসতেই পারতাম না। প্লিজ তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো আর আমার এইভাবে পাশে থেকো। তো দেখো পুরোটা একটুখানি দেখিয়ে দিই ঘুরিয়ে ঘুরিয়ে যে কীরকম সাজিয়েছে। অনেক ফুচকা স্টল দিয়েছিল, কফি স্টল দিয়েছিল, সেগুলো আমি খাইনি গরমেতে। আর এদিকে দেখো মানে একদম পুরো লাইন মানে পড়ে গেছে খাওয়ার জায়গাতে। কি কত লোক নেমন্তন্ন করেছে তোমরা বুঝতেই পারছো, ভীষণ ভিড়। আমি একজনকে বললাম জায়গা রাখতে, কেন কি এই ভিড় ঠেলে ঢোকার মতো সাধ্য আমার নেই। তো সায়নকে বলেছিলাম, সায়ন একটু জায়গা রাখিস। তো সায়ন জায়গা বোধহয় বলেছে ঠিক আছে তুমি এসো আমি জায়গা রাখছি। তো দেখো জায়গা রেখেছে সায়ন, আর আমি তারপরে ভিড়টা কমার পর আমি ভেতরে ঢুকে পড়েছি। জায়গাটা অনেকটা বড়, চারটে রোয়ের মধ্যে খাওয়া দাওয়া শুরু করেছে। তো খাবার দাবার কিন্তু চলে এসেছে। কী কী খাবার এসেছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বেবি নান এসছে, চানা মশলা এসছে, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে চিড়ে ভাজা এসেছে। এই ফার্স্ট টাইম আমি কোনো মেনু কার্ডেতে চিড়ে ভাজা পেলাম। যেহেতু এরা মাছ মাংস খায় না, সেই জন্য নিরামিষই হয়েছিল। পটল আলুর তরকারি, পনিরের তরকারি, পাঁপড়, চাটনি, রসগোল্লা।